হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা গোল্ডের দোকানে। আজকে হচ্ছে আপনাদের সাথে আমি হচ্ছে একটা বিয়ের শপিংয়ের ভিডিও দেখাবো, বিয়ের শপিংয়ের ব্লগ। তো এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে আমরা চলে এসেছি মিমি সুপার মার্কেটে, পূরবী জুয়েলার্সে মামার দোকানে। এখান থেকে হচ্ছে আমরা গোল্ড কিনবো বউয়ের জন্য। তো অনেক কিছু নেওয়া হবে। ফার্স্টে হচ্ছে ডেলি ইউজের জন্য বউয়ের জন্য আমরা গলা চেন কিনছি। তো অনেকে হয়তো বা জিজ্ঞেস করবে কার বিয়ে, কার বিয়ে, কার বিয়ে বলতে ওইটা হচ্ছে আমার একটা ভাই, ভাই বলতে হচ্ছে তাহামিদের ফ্রেন্ড। তো ওদের বাসা হচ্ছে আমাদের বাসার পাশে, একেবারে পাশে। ওদের সাথে আমাদের সাথে অনেক বেশি ক্লোজ। তো তো আন্টিও এসেছে, তারপরে ওনার হচ্ছে বোনও এসেছে, তারপরে আমি ফুফি আমরাও এসেছি একসাথে শপিং করার জন্য। আর শপিংয়ের ক্ষেত্রে দেখা যায় কি চার পাঁচজন সব মিলে একটা টিম থাকলে মেয়ে পক্ষ ছেলে পক্ষ, তখন দেখা যায় কি চয়েস করার ক্ষেত্রে একটু সুবিধা হয়, আর সবাই একসাথে একই দিনে সব কিছু নেওয়া যায়। আর বিয়ের শপিংটা আসলে একদিনে কোনো কোনোভাবে পসিবল হয় না। আজকেও পুরো পুরোপুরিভাবে সব কিছু পসিবল হয়নি, কারণ অনেক কিছু শপিং থাকে একটা বিয়ের শপিংয়ের ক্ষেত্রে, একটা কন্যার শপিংয়ের ক্ষেত্রে। গোল্ডের শপিং থাকে, কাপড় চোপড়ের শপিং থাকে, এরপরে হচ্ছে কসমেটিকের থাকে, জুতা থাকে, ব্যাগ থাকে, বোরকা থেকে শুরু করে থ্রি পিস তো আমার কাছ থেকেই নিয়েছে। আমার কাছ থেকে হচ্ছে দশটা থ্রি পিস নিয়েছে। ওখানে হচ্ছে প্রায় বাইশ হাজার পাঁচশো টাকা এসেছিলো। মানে দামি আর হচ্ছে কম দামি রেগুলার ইউজের এরকম সব মিলাই আর কি। প্রথম স্টার্টিংয়ে যেরকম একটা বউয়ের জন্য দরকার হয় দশ পনেরোটা ড্রেস ওরকম আর কি। তো এখন হচ্ছে আমরা ডেলি ইউজের জন্য হচ্ছে একটু চেনটা দেখছি, হচ্ছে নর্মাল চেন না, একটু বুটা টাইপের, মানে একটু ডিজাইনওয়ালা যদি চেন হয়ে যায় তো তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি এক্সট্রা করার লকেটের প্রয়োজন হয় না। নর্মালি নর্মালি যখন আপনি চেন নেন তখন কিন্তু একটা মানে লকেটের কিন্তু প্রয়োজন হয়, তখন কিন্তু এমনিতেই সাদা সিধা চেনটা কিন্তু দেখতে ভালো লাগে না। আর এমনিতে কিন্তু এখন বর্তমানে বুটা মানে এরকম ডিজাইনার চেনগুলা কিন্তু বেশি রানিং। তো আমরা সবাই মিলে এই চেনটা অনেক বেশি পছন্দ করেছি। এটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, ডিজাইনটা অনেক বেশি ভালো ছিল আর মজবুতও ছিল। আসলে ডিজাইন দেখলে হবে না, মজবুত আছে কিনা সেটাও দেখতে হবে, কারণ চেন জিনিসটা না মানে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি হালকা থাকে। সে কারণে আসলে গোল্ড নেওয়ার ক্ষেত্রে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। তো এরপরে হচ্ছে আমরা হাতের রিংও দেখব। তো এখন তো গোল্ডের প্রাইস আসলে অনেক বেশি। আগেকার সময় যখন আমাদের বিয়ে হতো, আমাদের ফ্যামিলিতে বিয়ে হতো, মানে ছেলে পক্ষ হোক বা মেয়ে পক্ষ হোক, মানে চট্টগ্রামে একটা ইয়া ছিল যে দশ ভরি স্বর্ণ দিতে হবে বা পনেরো ভরি স্বর্ণ দিতে হবে। এর নিচে আসলে আমরা বিয়ে দেখি নাই, এরকমই মানে আসলে ইয়া ছিল একটা প্রচলন হয়ে গিয়েছিল।
আবার এটাও শোনা হচ্ছে বিশ ভরিও স্বর্ণ দিয়েছে, এরকম আঠারো বিশ ভরিও স্বর্ণ দিয়েছে। মানে আমার চাচি, আমার বোনদের যাদের বিয়ে হয়েছে পনেরো ভরি, সতেরো ভরি, দশ ভরি, বারো ভরি, তেরো ভরি, এরকম মানে দশের উপরে। এমনকি আমার মাদেরও বিয়ে হয়েছে এরকম দশ ভরির উপরে গোল্ড দিয়েছে। আর আমার দাদার নাকি একটা এরকম একটা ইয়া ছিল, মেয়ে দোক বা মেয়ে আনুক, দশ ভরি স্বর্ণ লাগবেই লাগবে, সর্বনিম্ন দশ ভরি। দশ ভরির নিচে নাকি আমার দাদা নাকি মানে বিয়ে দেওয়ার ক্ষেত্রে রাজি হতো না। এটা নাকি আমার দাদার এক ধরনের একটা জেদ ছিল যে মানে আমার মেয়ে বিয়ে দিব বা ছেলের বউ আমরা আমি দশ ভরি স্বর্ণ দিব বা দশ ভরি স্বর্ণ আমার মেয়েকে দিতে হবে, এরকম ছিল। এখন আসলে গোল্ড দাম বাড়ার কারণে কিন্তু মানুষ এখন পরিমাণটা দিনের পর দিন আসলে কমিয়ে এনেছে, এটা শুধুমাত্র প্রাইসটা বেড়ে যাওয়ার কারণে। তো এখানেও আসলে মানে এই বিয়েতেও আসলে গোল্ডের ক্ষেত্রে বাধ্যকতা ছিল না যে এত ভরি দিতে হবে। মানে এখন কিন্তু আবার ওই জিনিসটা কমে এসেছে যে মানে এত ভরি দিতে হবে। এখন কিন্তু মানে খুশিতে আপনি যা দেন এরকম আর কি। এটাও এক ধরনের আসলে এখন ভালো, কারণ হচ্ছে আগেকার সময় হচ্ছে গোল্ড নিয়ে ফেলতো, ওটা আবার কাবিননামা থেকে কাটা যেত, এরকম ধরনের একটা সিস্টেম ছিল। এখন আবার মানুষ আবার গোল্ডটা ধরে না, কাবিননামা কাবিননামার মতোই থাকে, এরকম আর কি। সেটা অনেক কিছুই আসলে বিয়ে শাদির ক্ষেত্রে না অনেক কিছুই হয়। তো এখানে হচ্ছে একটা বড় একটা সেট নিয়েছে, এটা হচ্ছে আঠারো ক্যারেটের। আঠারো ক্যারেট হওয়াতে এটা একটু বড় দেখাচ্ছে, তাই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা হয়তো বা আমি যদি এখন বলি যে এটা দুই ভরি, তো সেক্ষেত্রে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এটা আঠারো ক্যারেটেরগুলো কিন্তু বড় সাইজের পাওয়া যায়, আর এগুলো হচ্ছে বাইশ ক্যারেট চেনটা, চেন আর হচ্ছে একটা হাতের রিং। এখানে এক ভরি, টোটাল হচ্ছে তিন ভরি দেওয়া হচ্ছে। নর্মালি দুই ভরি দেওয়ার কথা ছিল, তো বউ আলহামদুলিল্লাহ ভাগ্যবান, দুই ভরি নিতে গিয়ে তিন ভরি হয়ে গিয়েছে। তিন ভরি নেওয়ার কারণ হচ্ছে যেহেতু রেগুলার ইউজের জন্য এক্সট্রা করে আবার নেওয়া হয়েছে চেন, আংটি, তারপরে আর কানের দুল হচ্ছে মানে ছেলের বোন গিফট করবে ভাইয়ের বিয়েতে, সে কারণে আর কানের দুল নেয়নি, এরকম আর কি। তো দুই ভরি দেওয়ার এমনিতে কথা হয়েছিল, সেই জায়গায় হচ্ছে তিন ভরি নিয়েছে। গলার সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, মানে একটু একুশ ক্যারেট মেবি, মানে বিশ একুশ ক্যারেট এরকমই হবে, আরগুলো বাইশ ক্যারেটের ছিল। আর গোল্ডের প্রাইস হচ্ছে এখন আমরা যেদিন গিয়েছিলাম সেদিনের প্রাইস ছিল হচ্ছে ছাব্বিশ হাজার চারশো টাকা করে প্রাইসটা ধরা হয়েছিল। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম শাড়ি কিনতে। তো ছেলের আবার হচ্ছে শখ, তার বউকে হচ্ছে লেহেঙ্গা পরাবে তো বিয়ের দিন। তো ছেলে বলেছে যে মানে লেহেঙ্গা দেখতে। আর এখন তো শাড়ি কম দেখা হয়, আগের মানে আমি ছোটোবেলায় দেখেছি আগে সাতটা দশটা শাড়ি দিত, থ্রি পিস দিত না আগের বিয়েগুলাতে। মানে আমার ফুফিদের বিয়ে বা আমার কাজিনদের বিয়েতে দেখেছি থ্রি পিস দিত না, সাতটা দশটা মানে সাত নাম্বার শাড়ি শাড়ি পাঁচ নাম্বার শাড়ি এরকমও ছিল। এখন দেখা যায় কি শাড়ি কম দেয়, থ্রি পিস বেশি দেয়, এরকম আর কি। তো এখানে হচ্ছে প্রথমে একটা লেহেঙ্গা নিতে বলেছে, এরপরে হচ্ছে আমাদেরকে আসলে যেটা যে যেটা যে বাজেটে, তারপরে হচ্ছে যেটা যতটুকু ইয়ার মধ্যে আমরা ওভাবেই দেখছিলাম আসলে।
কারণ দেখ বাজেট তো আসলে ক্রস করে। একটা বিয়েতে আসলে মানে প্ল্যানিং থাকে যে মানে কাপড় চোপড়ের ক্ষেত্রে দুই লাখ টাকা খরচ করবে, দেড় লাখ টাকা খরচ করবে, এক লক্ষ টাকা খরচ করবে। ওই বাজেটের মধ্যে আসলে করতে হয় সব কিছু। তারপরেও দেখা যায় কি বাজেট ক্রস করে ফেলে। তো আমরা লেহেঙ্গা দেখছিলাম, লেহেঙ্গাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো ছেলে আবার বলেছে যে হালকা কালার নিতে হবে, কোনো মেরুন কালার চলবে না, মেরুন কালার একদম পছন্দ করে না, মেরুন কালার কোনো শাড়ি হবে না, মেরুন কালার কোনো লেহেঙ্গা হবে না। আবার আমাদের আবার মেরুন কালারটা অনেক বেশি ভালো লাগে। আসলে এখনকার ছেলেদের আসলে পছন্দটা অনেক বেশি ডিফারেন্ট হয়ে গিয়েছে, এখনকার মানুষের পছন্দটা অনেক বেশি ডিফারেন্ট হয়ে গিয়েছে। তো আমরাও আসলে মানে যে যেরকম পছন্দ করে আসলে সেরকমই নেওয়াই ভালো। আমরা সেরকম আসলে লেহেঙ্গাগুলো দেখছিলাম হালকা কালারের মধ্যে। হালকা কালারের মধ্যেও না অনেক রকম থাকে, দেখা যায় কি আমরা একটা নিলাম, মেয়েকে মানালো না বা ভালো লাগলো না, ছবিতে ফুটে উঠলো না বা পিকচারে তেমন একটা ভালো আসলো না, সেগুলোও আসলে একটু দেখতে হয়। যার কারণে আমরা কালারগুলো একটু ভালোভাবে দেখছিলাম। আমরা অনেকগুলো লেহেঙ্গা দেখেছি। তো লেহেঙ্গা অনেকগুলো দেখার পরে হচ্ছে আমরা ফার্স্টে যেটা দেখেছিলাম পেস্ট কালারে, হালকা একটু পেস্ট কালারের মতো, ওই কালারটা অনেক সুন্দর ছিল। তো আমরা সবাই মিলে মানে চিন্তা করছিলাম যে ওটাতে মনে হয় ছবিটা অনেক ভালো মানাবে বা ভালো ফুটবে, এই আর কি। এই লেহেঙ্গাটাও সবাই অনেক পছন্দ করেছে। তবে হাজ মানে বউর মানে জামাই আর কি, বউ জামাই আবার এটা পছন্দ করে নাই, এরকম আর কি। আসলে যেটাই নেই জামাই বউ পছন্দ করে নিলেই ভালো। আর যেহেতু যারা পরবে, যাদের বিয়ে আসলে, তারাই যদি আসলে ডিসাইড করে সবচাইতে বেশি বেটার হয়, এরকম আর কি। তো এরপরে হচ্ছে আমরা আজকে হচ্ছে একটা লেহেঙ্গা নিব, এরপরে হচ্ছে দুইটা শাড়ি নিব, দুইটা শাড়ি নিতে বলেছে যেহেতু শাড়ি কম পরা হয়। এরপরে হচ্ছে কসমেটিক, ওনার সময় আসলে অনেক সময় লেগে যায় এগুলো আসলে আয়রন করতে দেওয়া, পলিশ করতে দেওয়া, সেলাই করতে দেওয়া, পছন্দ করা, সব মিলে অনেক সময় চলে যায়। তো ফার্স্টে যেটা সবাই দেখেছিল ওটাই এখন ডিসাইড করেছে, মানে এটাই পরবে। তো এরপরে হচ্ছে আমরা এখন আকদের শাড়ি দেখছিলাম, যেহেতু আকদেরও আবার প্রোগ্রাম হবে। আকদের প্রোগ্রামটা হচ্ছে গ্রামে হবে, আর হচ্ছে বিয়ের প্রোগ্রামটা হচ্ছে মানে শহরে হবে, রেস্টুরেন্টে হবে, এরকম। তো আকদের জন্য শাড়ি দেখছিলাম, তাও আবার বলছে যে হালকা colour, off white, baby pink, এই টাইপের কালারগুলো দেখার জন্য। এই কালারটা হচ্ছে মানে অফ মানে ইয়া টাইপের, অফ হোয়াইট টাইপের শাড়িটা। এই শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। এই শাড়িগুলার প্রাইসও মানে আহামরি খুব বেশি না, এগুলা হচ্ছে সবই নয় দশের ভিতরে, দশের ভিতরে ধরেন, দশের ভিতরে ছিল।
মানে শাড়িগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল। আমার কাছে এই ধরনের শাড়িগুলো অনেক ভালো লাগে। তো ওরা যেভাবে আসলে কালারগুলো চাচ্ছিল, কালারগুলো একদম ম্যাচিং হচ্ছিল। তারপরে আমরা বলছিলাম যে আরও কয়েকটা দেখান, দেখার পরে দেন আমরা কোনো একটা পছন্দ করব। আমরা চাচ্ছিলাম যে আসলে একটা বেবি পিঙ্ক কালারের শাড়ি নেওয়ার জন্য। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, তবে একটু হালকা ডিজাইন ছিল, তারপরেও খারাপ না, কালারের দিক দিয়ে কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো ছিল। এগুলো সবই হচ্ছে দশের ভিতরে আর কি। আগদের শাড়িটা হচ্ছে দশের ভিতরে নিতে বলেছে। তারপরে হচ্ছে আবার দুই নাম্বার শাড়ি আছে। এরপরে হচ্ছে আবার বউয়ের হচ্ছে সরি ছেলের বোনে চাচ্ছিল যে একটা আগদিতে একটা মেরুন কালারের শাড়ি নেওয়ার জন্য। তো এরপরে ওরা তো আসলে রাজি হচ্ছিল না। তারপরে আমরা কয়েকটা মেরুন কালারের শাড়ি বের করতে বলেছিলাম, যদি পছন্দ হয়ে যায়। আসলে আমাদের এখনও ওই যে বিয়ের দিন মানে লাল, বিয়ের দিন মানে মেরুন, এ ধরনের আসলে মেন্টালিটি এখনও আমাদের আছে, যার কারণে ওরাও কয়েকটা দেখাচ্ছে। এই শাড়িটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে ছিল। শাড়িটার কাজগুলো অনেক সুন্দর ছিল। আসলে মানে দেখতে যতটা সুন্দর লাগছে কোয়ালিটি অত বেশি ভালো ছিল না, যার কারণে ওটা আর ইয়া করিনি। এই শাড়িটাও সেম টু সেম ছিল, মানে দেখতে আহামরি যে একেবারে সুন্দর লাগছে তা না, অ্যাভারেজ। তো এরপরে হচ্ছে পরবর্তীতে আর মেরুন কালার দেখা দেখানো হয়নি, কারণ মেরুন কালার আর অত বেশি কালেকশনও ছিল না। তো এরপরও তারপরও বললাম যে একটু পরে দেখান, পরে দেখালেও দেখা যায় কি অনেক সময় শাড়িগুলো দেখতে ভালো লাগে, ডিজাইনটা দেখতে ভালো লাগে। এখানে দুইটা শাড়ি দেখিয়েছে, দুইটা শাড়ির ডিজাইনই দেখি একেবারে সেম টু সেম, সেম ডিজাইনের শাড়ি, সেম কালারের শাড়ি। তো এটা মানে এটা মনে হচ্ছে কিছুটা ভালো হবে, তবে কাঁচাটা যদি আর একটু পাতলা হতো, এখন মনে হচ্ছে কাঁচাটাই বেশি দেখা যাচ্ছে, এরকমটাই মনে হচ্ছে। মানে তারপরেও ওরা বলছে যে আচ্ছা ঠিক আছে আমরা একটু পরে দেখাই, এই আর কি। তো পরে দেখানোর পরে আসলে অত বেশি মানে আহামরি খুব একটা বেশি ভালো লাগছিল না। তো পর আগদের শাড়ির জন্য আসলে এরকম চুজ করা, তো পরবর্তীতে এটা নেওয়া হয়নি, মানে কাঁচাটা অনেক বেশি দেখা যাচ্ছে এরকম মনে হচ্ছিল আমাদের। এরপরে ওরা বারবার বলছিল যে বেবি পিঙ্ক কালারের একটা শাড়ি নেওয়ার জন্য। তো আমি যে মানে আমার প্রোগ্রামের শাড়ি মানে নিয়েছিলাম ওই কালারের শাড়ি পছন্দ করছিল। তো আমরা বললাম যে ওরকমই নেওয়ার জন্য। তবে এটার কাঁচাটা যদি আর একটু পাতলা হতো আরও একটু ভালো হতো। কাঁচা অনেক বেশি বড় ছিল। তারপরে এই কালারটা, এই শাড়িটা অনেক সুন্দর ছিল, গর্জিয়াস ছিল, তবে কালারটা একটু কম পছন্দ করছিল সবাই। আসলে শপিং করতে গেলে এক সমস্যা, ডিজাইন পছন্দ হলে কালার পছন্দ হয় না, আবার কালার পছন্দ হলে আবার ডিজাইন পছন্দ হয় না। এরকম করতে করতে না অনেক সময় চলে যায়।
দেখা যায় কি কখন আসলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় বলাই যায় না। আর হচ্ছে শপিং জিনিসটা এরকম, প্রায় বিয়ের এই শপিংটা করতে পুরো চার দিন সময় লেগেছে। চার দিন মিলে পুরো শপিংটা কমপ্লিট করা হয়েছে। তো এটাও আমরা পছন্দের তালিকার মধ্যে রেখেছি। এরপরে হচ্ছে ফুফিও শাড়ি নিয়ে নিবে, এবারে ফুফিও শাড়ি পরবে। তো ফুফির জন্য শাড়ি আমরা দেখছিলাম মাঝখানে মাঝখানে, কারণ সব কিছু একসাথে হয়ে গেলেই ভালো। এই শাড়িটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, ম্যাজেন্ডা কালারে। আমার তো অনেক ভালো লেগেছে। আমি ফুফিকে বলেছি অনেক নিতে, তবে উনি হচ্ছে কালারটা একটু কড়া হয়ে যাওয়াতে উনি আর নেয়নি। এর পরবর্তীতে হচ্ছে ওনার জন্য হচ্ছে আরেকটা শাড়ি রেখেছে। এই শাড়িটা মাশাআল্লাহ, মানে এক দেখাতেই যে মানুষ শাড়ি পছন্দ করে, এই শাড়িটা তেমন শাড়ি ছিল, এত বেশি সুন্দর ছিল। এটাও হচ্ছে দশের মধ্যে ছিল প্রাইস। তো আমরা হচ্ছে বউয়ের আকদের জন্য এই শাড়িটা পছন্দ করেছি। কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একদম যেমনটা চাচ্ছিল, খুব বেশি গর্জিয়াসও হবে না, আবার খুব বেশি হালকাও হবে না, আবার ভারীও হবে না, এই ধরনের চাচ্ছিল, যার কারণে ওটা আমরা আকদের জন্য পছন্দ করেছি। আর এই শাড়িটা হচ্ছে ফুফি নিয়েছে, এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা মনে হয়। মানে ওনার বাজেট ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা, তো পাঁচ হাজার টাকার মধ্যে উনি বাজেটের মধ্যে শাড়ি পেয়ে গিয়েছে, উনি এই শাড়িটাই নিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেখা।